আজানের সময় স্ত্রী সবাস করা যায় আছে কিনা বিয়ের আগে কি হবু হাজবেন্ডের সাথে জরুরি প্রয়োজনে কথা বলা যাবে চলো এবছর আমি হজে যাবো ইনশা আল্লাহ হজের সফরে কোন কাজগুলো বেশি করতে এবং কোন কাজগুলো পরিহার করতে আপনি উপদেশ দিবেন আমার কপালে একটা বড় টিপের মতো কালো দাগ রয়েছে আমি এটা রিমুভ করতে চাই তা থেকে আল্লাহর উপর আল্লাহ আমার উপর নারাজ হবেন বা গুণ হবে দয়া করে জানাবেন সাল্লাহ চান সাগল মাসে বিয়ের কি বিশেষ কোনো ফজিলত আছে মোবাইল অ্যাপস থেকে রেকর্ডের আজান শুনে আজানের জবাব দেওয়া যাবে কিনা বিয়ের এক মাস পর স্ত্রী অন্তঃসত্ত্বা হয়েছে লজ্জার কারণে সে এই সন্তান রাখতে চায় না এ বিষয়ে আপনার নসিহত কি হবে ফুল হজের আগে কি উমরা করা যাবে আমাদের লেখা কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিন মুষ্টি দিতে হবে এরকম দেয়া যাবে না এটা কি ঠিক প্রিয় দর্শক চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্ন উত্তর আলোকিত ভবনে প্রবেশ করি যে সময় আপনি লিখেছেন বিয়ের আগে কি হবু হাজবেন্ডের সাথে জরুরি প্রয়োজনে কথা বলা যাবে বিয়ের আগে হবু হাজবেন্ডের সাথে যদি কথা বলতে চান তাহলে সেক্ষেত্রে একান্ত প্রয়োজনের কথাবার্তা আপনি বলতে পারবেন একান্ত প্রয়োজনের কথাবার্তা ছাড়া আপনি আহ যেটাকে বলে অপ্রয়োজনীয় আলাপ বোঝাপড়ার জন্য আলাপ সালাপ এগুলো করতে গেলে সেটা জায়জ হবে না কারণ যতক্ষণ পর্যন্ত আগ্রহ সম্পন্ন হয় ততক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রী স্লভ সম্পর্ক নিজেদের মধ্যে স্থাপন করা যায় নয় এরপর প্রশ্ন হলো এবছর আমি হজর জামশাল আল্লাহ হজের সফরে কোন কাজগুলো বেশি করতে এবং কোন কাজগুলো পরিহার করতে আপনি উপদেশ দিবেন হজের সফরে যেহেতু যাচ্ছেন যে কাজগুলো সবচেয়ে বেশি বেশি করবেন সেটি হলো হজের সফরে আপনি তালবিয়া পাঠের সময়গুলোতে উচ্চস্বরের তালবিয়া পুরুষরা নারীরা নীরবে তালবিয়া পাঠ বেশি বেশি করবেন তফ যত বেশি সম্ভব করার চেষ্টা করবেন তবে অন্য কাউকে কষ্ট দিয়ে নয় আর যে কাজগুলো সবচেয়েতে কম করবেন সেটি হলো বা না করার চেষ্টা করবেন সেটা হলো যে কারোর সাথে বিবাদ লিপ্ত হওয়া বিতর্কে লিপ্ত হওয়া অবশ্যই এগুলোকে এড়ানোর চেষ্টা করবেন যথাসম্ভব নিজে কষ্ট করে অন্যকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন প্রত্যেকটা সার্ভিস নেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো আমাদের হজের গুণগত মানকে অনেক বেশি বাড়িয়ে দিবে ইনশাল তারা হজের সফরে আরেকটা কাজ আমরা বিশেষ করবো সেগুলো জিকির আল্লাহর জিকির আল্লাহ স্মরণ দোয়ার কবলের জায়গাগুলো আছে সেখানে বিশেষভাবে সেগুলোতে মনোযোগ দিয়ে আমরা দোয়া করব ইনশাল্লাহ তারা আমার কপালে একটা বড় টিপের মতো কালো দাগ রয়েছে আমি এটা রিমুভ করতে চাই তা থেকে আল্লাহর উপর আল্লাহ আমার উপর নারাজ হবেন বা গুণা হবে দয়া করে জানাবেন শা আল্লাহ আপনার কপালে যে কালো দাগ রয়েছে টিপের মতো এটা তো একটা ত্রুটি বলতে পারেন সাধারণত মানুষ এটা থাকে না অতএব এটা দূর করার চেষ্টা আপনি করতে পারেন এর কারণে আপনি গুণাগার হবেন না যদি সৃষ্টিতে ইচ্ছাকৃত কোনো পরিবর্তন আনা হয় শোভাবর্ধনের নামে বা এই জাতীয় কোনো কিছুতে তাহলে সেটা না যায় কিন্তু এ জাতীয় জিনিস যেটা সৃষ্টিগত ত্রুটি বলতে পারেন বা জন্মগত ত্রুটি বলতে পারেন সেটা দূর করার জন্য আপনি এরকম সার্জারি বা কোনো কিছু করতে পারেন কোনো সুবিধা নেই শাকিল আমাদের লিখেছেন শাওয়ল মাসে বিয়ের কি বিশেষ কোনো ফজিলত আছে আহ মাস এখনো চলমান আছে এবং শাওয়াল মাসে বিবাহের ফজিলত অনকূল আমার কাছে সুসাব্যস্ত রয়েছে এবং নব রাহম্লা সোহি মুসলিমের ব্যাখ্যা গ্রন্থে বলেছেন যে শাওয়াল মাসে মাসে বিবাহ করাটা মুস্তাহাব এটার সবক্ষে দল দিয়েছেন সোহিদ মুসলিমের একটি হাদিসদান মত আনহা বলেছেন যে উসুল্লাহম সদুল্লাহ সালামের সাথে তিনি বলেছেন তার বিয়ে হয়েছে শাওয়াল মাসে এবং রুসুল্লাকম সদস্লামের সাথে তার বাসর হয়েছে শাওয়াল মাসে এবং আজলা তারা পছন্দ করতেন যে মেয়েদের বিবাহ বা বাসর যেন সবল মাসে হয় এই জন্য মাসে বিবাহ করাকে কারণে কেমন বলেছেন যদিও বিবাহ অন্য যে কোনো মাসে করা যেতে পারে মানসুর আক্তার লিখেছেন মোবাইল অ্যাপস থেকে রেকর্ডের আজান শুনে আজানের জব দেওয়া যাবে কিনা আমি দেশের বাইরে থাকি তাই মোবাইলের রেকর্ডের আজান শুনে আজানের জব দেই রেকর্ডের আজান রেকর্ডেড আজান শুনে আপনি আজানের জব দিবেন না তবে লাইভ আজান শুনে দিতে পারেন সেটা বিভিন্ন রেডিওর মাধ্যমে হতে পারে বা অন্য কোনো উপায় হতে পারে সেটা দিয়ে আপনি দিতে নাইম বিয়ের এক মাস হয়েছে। লজ্জার কারণে এসে এই সন্তান রাখতে চায় না এ বিষয়ে আপনার নসিহাত কি হবে প্রথম কথা হলো যে এইরকম রকম এমন রঙ্গন যে লজ্জার কারণে মানুষ গুনাহের দিকে ধাবিত হতে হবে সন্তান মাতৃগর্ভে গর্বে আসার পর কনসিভ হওয়ার পর সেটা নষ্ট করা গুনাহের কথা এটা গুণাহ লজ্জা নষ্ট করা জায়জ নয় লজ্জার অজুহাতে এটা নষ্ট করা আরও গৃহীত কথা যে লজ্জা মানুষকে গুনাহের দিকে ধাবিত করে সেই লজ্জা বরং কুফুরের রঙ্গ সেটা ইমান রঙ্গ নয় যে লজ্জা আমাদেরকে অশ্লীলতা মন্দ গুনাহের পথ থেকে বিরত রাখে সেই লজ্জা ইমান রঙ্গ বিধায় আমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে কেউ যেন তথাগত লজ্জা মানুষ কি বলবে এ সমস্ত কারণে আল্লাহর আল্লাহকে যেন আমরা নারাজ না করি মানুষের চক্ষু লজ্জা এটার চাইতেই আল্লাহর অসন্তুষ্টিটা অনেক বড় থেকে প্রায়োরিটি দিতে হবে আল্লাহ আমাদেরকে দফিক দান করুন সেটি হল স্বামী স্ত্রীর মধ্যে সন্তানের পরিচয় নিয়ে ঝগড়া হয়েছে ঝগড়া নির্দেশনা ডিএস ডিএনএ টেস্টের মাধ্যমে কৃতৃত্ব নির্ণয় করা যাবে কিনা এটা যায় আছে কিনা ডিএনএ টেস্টের মাধ্যমে যেহেতু নিশ্চিত হওয়া যায় যে বাবা বাবাকে অতএব মাধ্যমে পিতৃত্ব নির্ণয় করা জায়েজ হবে এমডি আরাফ খান লিখেছেন মূল হজের আগে কি ওমরা করা যাবে মূল হজের আগে আপনি যদি ওমরা করতে চান সেক্ষেত্রে শুরুতেই আপনার তামাত্ম হজের নিয়ত থাকবে আপনি ওমরা করবেন বাই ডিফল্ট এবং তার পাশাপাশি ওমরা হজ করবেন সময়ে আবার হজ এবং মধ্যে যদি আরও সময় থাকে সে সময় অন্য হজ ওমরাও হতে পারে বিশেষ করে আপনি যদি কোথাও তাই জানেন আসারটা আমরা হতে পারে তো হজের আগে ওমরা এভাবে হতে পারে আর যদি আপনি নিয়তি করেন শুধু হজের আপনি ওমরা নিয়ত করেননি আপনি হজের নিয়তি করে গেছেন অনেক সময় শেষ মুহূর্তে যায় তাহলে তো শুধু হজ করবেন ডিপ্রেশন বা উদ্যোগ কাটানোর ইসলামসম্মত উপায় কি ডিপ্রেশন বা উদ্বেগ বা উদ্যোগ বা উদ্বেগ বা আপনার পেরেশানি দুশ্চিন্তা এগুলো কাটাবার জন্য প্রথমত দুরুদ এবং ইস্তেফার আমল খুব বেশি কার্যকর কারণ বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে হয়েছেন নবীলা সাল্লাম বলেছেন মাল্লাজিমাল ইস্তেফার যে ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এসব সময় নিয়মিত করবে তার সকল পেশানি থেকে বের হওয়ার জন্য আল্লাহ তালা উপায় বের করে দিবেন আর ইয়ে সম্পর্কে দূরদ সম্পর্কে নবী সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি একবার দূরত্ব প্রেরণ করে আল্লাহ তালা তার প্রতি দশবার রহমত নাজিল করেন অন্যাদেশে আছে যে দূরত বেশ এটা সকল পেরেশানি দুশ্চিন্তা দূরের কারণ এর বাইরে বিশেষভাবে অবস্থা আল্লাহ জিকির আমরা করবো কারণ আল্লাহ বলেছেন আল্লাহ বিজিকির ততমাইনুল কুলুব আল্লাহর জিকির এটা মানুষের অন্তরকে প্রশান্ত করে দেয় এই আল্লাহ স্মরণ আল্লাহ জিকির আমাদের বিশেষ করতে হবে এবং এর পাশাপাশি আমরা জানি যে আল্লাহ তাল্লাহর ফায়সালাকে মেনে নেওয়া এটা ইমানের গুরুত্বপূর্ণ একটা পার্ট অংশ অতএব যে অবস্থা আছি ইমান তার হাসি মুখে নিবে কারণ দুনিয়ায় তার সবকিছু নয় আসল কিছু সব আখে তার জন্য অপেক্ষা করছে বিধায় দুনিয়ার জীবনের সকল কষ্টকে হাসি মেনে নেওয়ার মতো মানসিকতা ইমানের মধ্যে থাকাটা এটা রেজাবিল কাজা বা আল্লাহর ফায়সাল মেনে নেওয়ার যে ইমানের গুরুত্বপূর্ণ পাঠ আছে তার অংশ সেই জায়গাতেই আমাদের করতে হবে এছাড়া ডিপ্রেশন থেকে দূরের জন্য নবী করিম সাল্লাহ সাল্লামের আরেকটা দোয়া আছে সেটা আমরা পড়তে পারি আল্লাহ আল্লাহ আপনার কাছ থেকে দুশ্চিন্তা এবং পরেশানি থেকে আমরা পানা চাই বলে আজ কাসাল অক্ষমতা থেকে এবং অলসতা থেকে আপনার কাছে পানা চাই এই দোয়া বেশি বেশি করে আমরা পাঠ করতে পারি আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিন মুষ্টি দিতে হবে এরকম দেয়া যাবে না এটা কি ঠিক তিন মুষ্টি দেওয়া মুস্তাহাব কিন্তু এর কম বা বেশি করলে যে গুণা হবে বা এর কম বেশি করা যাবে না একেবারে সেরকম না এমরি রাসুল মিয়া লিখেছেন আজানের সময় স্ত্রী সবাস করা যায় কিনা আজানের সময় স্ত্রী সবাস করা না যায় বা নিষিদ্ধ কোনো বিষয় নয়